বাংলাদেশের পর্যটন রাজধানী কক্সবাজার আজ নতুন পরিচয়ে বিশ্বকে ডাকছে। সমুদ্র সৈকতের মতোই মনোমুগ্ধকর দেশের ইতিহাসে প্রথম আইকনিক কক্সবাজার রেল স্টেশন। ঢেউয়ের আকৃতির ছাদ, আধুনিক ডিজাইন আর সাগর সংস্কৃতির ছোঁয়ায় নির্মিত এই স্টেশন যেন নিজেই এক শিল্পকর্ম। শুধু একটি স্টেশন নয়, এটি কক্সবাজারের নতুন গেটওয়ে। এখানে প্রতিদিন আসছে হাজারো ভ্রমণ পিপাসু মানুষ। কেউ যাচ্ছে সমুদ্র দেখতে, কেউ এসেছে নতুন অভিজ্ঞতার স্বাদ নিতে। আর সবাইকেই মুগ্ধ করছে এই ব্যতিক্রমী স্থাপত্য। স্টেশনের ভেতর পা রাখলেই চোখে পড়ে আন্তর্জাতিক মানের সুযোগ সুবিধা, প্রশস্ত ও আলোকিত প্ল্যাটফর্ম, ডিজিটাল ডিসপ্লে, নিরাপত্তার আধুনিক ব্যবস্থা, সব মিলিয়ে ভ্রমণের অভিজ্ঞতা হয়ে ওঠে আরও স্বাচ্ছন্দ্যময়। ঢাকা থেকে সরাসরি কক্সবাজার। দীর্ঘ প্রতীক্ষার পর চালু হওয়া এই রুট দেশের পর্যটনে যোগ করেছে নতুন মাত্রা। আধুনিক ট্রেন সার্ভিসের কারণে এখন ভ্রমণ আরও সহজ, আরও নিরাপদ। এক পাশে পাহাড়, অন্য পাশে সমুদ্র, আর মাঝখানে দাঁড়িয়ে কক্সবাজার রেল স্টেশন, বাংলাদেশের প্রকৃতি আর আধুনিকতার অসাধারণ মিলনস্থল। যাত্রা শুরু হোক কক্সবাজারের ঢেউয়ের মতোই ছন্দময়। ট্রেনের হুইসেলের সাথে মিশে যায় নতুন স্বপ্নের শব্দ, নতুন পথচলার গল্প। রেল স্টেশন থেকে কয়েক মিনিটের পথেই পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। তাই কক্সবাজার এখন শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, বরং দেশের যোগাযোগ ব্যবস্থার এক নতুন মাইলফলক। বাংলাদেশের আধুনিক রেল ব্যবস্থার নতুন ঠিকানা কক্সবাজার রেল স্টেশন, যেখানে পথের শুরুতেই অপেক্ষা করে সৌন্দর্য, স্বপ্ন আর নতুন ভ্রমণের গল্প। Cox's Bazar railway station, a new journey begins.